বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মেহেরপুর গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের শাহিন আলম নামের এক যুবকের মৃত্যু হয়েছে। যুবক শাহিন আলম গাংনী উপজেলার বাঁশবাড়িয়া গ্রামের রেজাউল হকের ছেলে। আজ শনিবার বিকেলে নিজ বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, শাহিন গোসল করার জন্য বিদ্যুৎ চালিত পাম্পের সুইচ দিতে গিয়েই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে গুরুতরভাবে আহত হয়। স্থানীয়রা তাকে উদ্ধার করে গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক আতিকুজ্জামান তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও বলেন, হাসপাতালে আসার আগেই শাহিন আলমের মৃত্যু হয়েছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।
আমাদের জোড়াই জোড়াই মানুষ রে, আজ হারিয়ে গেল রে। ও খোদা গো। ও ভাই, ভাই রে।
Desk report, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।